নমস্কার বন্ধুরা, কাহিনী এআই এর আরও একটি গল্পে আপনাদের স্বাগত জানাই।
আজ আমরা শুনব কুন্তল দেশের এক রাজকন্যার গল্প, হৈমশ্রী। তার এক অদ্ভুত স্বয়ংবরের কথা, মানে ঘোষণা করা হয়েছিল।
হ্যাঁ, যে রাজকন্যার তিনটে প্রশ্নের ঠিকঠাক উত্তর দিতে পারবে।
একদম, তারই সাথে রাজকন্যার বিয়ে হবে। আর মজার ব্যাপার হল, এই স্বয়ংবরে কিন্তু কোনো জাতি বর্ণের বাধা ছিল না, যে কেউ আসতে পারত।
আচ্ছা, তো সেই রাজ্যেই এক জঙ্গলের মধ্যে এক তরুণ ছিল, কালিদাস।
হ্যাঁ, আর সে কি করছিল শুনবেন? একটা গাছের ডালে বসে এই সেই ডালটারে গোড়া কাটছিল।
কি কাণ্ড! মানে দেখেই বোঝা যায় ছেলেটার দুনিয়াদারি জ্ঞান একেবারেই নেই। মুখে একটা সারল্য আছে কিন্তু।
ঠিক তাই। তো সেই সময়ে সেখানে এলেন সৌরাষ্ট্রের যুবরাজ মকর বর্মা।
ওহ, যুবরাজ!
হ্যাঁ, উনি কাছাকাছি একটা পুকুরে বা জলাশয়ে স্নান করবেন ভাবলেন। কালিদাসকে দেখে তাকেই বললেন তার দামি রাজপোশাক, অলঙ্কার এগুলোর দিকে একটু নজর রাখতে, ভরসা করে আর কি।
বুঝলাম। কালিদাসের হাতে এত সব দামি জিনিস, তার তো নিশ্চয় খুব কৌতূহল হল।
হলোই তো। সে আর থাকতে না পেরে যুবরাজের ওই চকচকে শিরস্ত্রাণ, পোশাক, জুতো সব পরে ফেলল।
আরে!
আর ঠিক তখনই ঘটল অঘটনটা। যে ডালে বসেছিল সেটা মট করে ভেঙে গেল।
ও নো! তারপর?
আর কালিদাস সোজা গিয়ে পড়ল নিচে বাঁধা যুবরাজের তেজি ঘোড়াটার পিঠে।
ঘোড়ার পিঠে?
হ্যাঁ, ঘোড়াটা তো গেল ভড়কে, পিঠে অচেনা লোক, ওই অদ্ভুত সাজে, ব্যাস দিল ছুট কালিদাসকে নিয়েই সোজা কুন্তল রাজধানীর দিকে।
সে কি! মানে একেবারে যাকে বলে বিনা নোটিশে রাজসভায় এন্ট্রি।
ঠিক ধরেছেন। কেউ কিছু বুঝে ওঠার আগেই কালিদাস ওই রাজকীয় পোশাকে টপ বগিয়ে এসে পড়ল একেবারে স্বয়ংবর সভায়।
আর সবাই?
সবাই তো অবাক। ওই পোশাক দেখে তারা ভাবল এ নিশ্চয় সৌরাষ্ট্রের যুবরাজ মকর বর্মা। খুব খাতির করে মানে মহাসমারোহে অভ্যর্থনা জানালো সবাই।
বাহ, একেবারে যাকে বলে ভাগ্য। এরপর তো তাহলে সেই প্রশ্নোত্তরের পালা।
একদম। রাজকন্যা হৈমশ্রী এলেন প্রশ্ন করতে। তার প্রথম প্রশ্ন ছিল, আচ্ছা, এই জগতে সবচেয়ে শক্তিমান কে?
কঠিন প্রশ্ন। কালিদাস কি করল? সে তো এসবের কিছুই জানে না।
সে তখন কি বুঝবে? সভার ওপরের দিকে তাকিয়ে দেখল শামিয়ানার কাছে কয়েকজন হাবশিরক্ষী তলোয়ার নিয়ে যুদ্ধের মতো কিছু একটা দেখাচ্ছে। তাদের ওই চেহারা দেখে সে গেল খুব ভয়ে পেয়ে।
ভয়?
হ্যাঁ, আর ভয় পেয়ে পাশে বসা মন্ত্রীমশাইকে একেবারে জাপটে ধরল।
হাহা, মন্ত্রী কি বুঝলেন?
মন্ত্রী দেখলেন এই ভয়ার্ত অবস্থা। উনি বুদ্ধিমান লোক, বুঝে নিলেন এটাই উত্তর।
ঘোষণা করলেন, ভয়। জগতে সবচেয়ে শক্তিমান হল ভয়।
বাহ, দৈবক্রমে প্রথম উত্তরটা মিলে গেল। দ্বিতীয় প্রশ্ন?
হৈমশ্রীর দ্বিতীয় প্রশ্ন ছিল দ্বন্দ্ব কাদের মধ্যে হয়।
আচ্ছা, এবার কালিদাস কি করল?
সে হয়তো আগের সেই ডাল কাটার কথা ভাবছিল বা ওই হাবশিদের মারামারি দেখছিল, কে জানে। সে কিছু না বুঝে দুটো আঙুল তুলে দেখাল।
দুটো আঙুল?
হ্যাঁ, মন্ত্রী ওটারও ব্যাখ্যা দাঁড় করালেন, দ্বন্দ্ব হয় দুইয়ের মধ্যে, দুজন বা দুটো পক্ষের মধ্যেই তো দ্বন্দ্ব লাগে।
দারুণ, এটাও মিলে গেল। মানে অবিশ্বাস্য ব্যাপার। শেষ প্রশ্নটা কি ছিল?
রাজকন্যার শেষ প্রশ্ন, পৃথিবীতে সবচেয়ে মিষ্টি জিনিস কি?
মিষ্টি জিনিস। আচ্ছা।
কালিদাস তখন এদিক ওদিক তাকাচ্ছে। হঠাৎ দেখল সভার এক কোণে একটা খাঁচায় দুটো সুখো পাখি বসে আছে, তারা ঠোঁটে ঠোঁট দিয়ে আদর করছে।
ও,
কালিদাস সেদিকেই আঙুল তুলে দেখাল। মন্ত্রী সঙ্গে সঙ্গে উত্তর ঘোষণা করলেন, প্রণয়। ভালোবাসা বা প্রেমই পৃথিবীর সবচেয়ে মিষ্টি জিনিস।
কি আশ্চর্য! তিনটে প্রশ্নের উত্তরই মিলে গেল। তাহলে তো
তাহলে তো কথাই নেই, কালিদাসের সাথেই রাজকন্যা হৈমশ্রীর বিয়ে হয়ে গেল। সবাই ভাবছে সৌরাষ্ট্রের যুবরাজের সাথেই বিয়ে হল।
কিন্তু সত্যিটা তো অন্যরকম। সেটা কখন জানা গেল?
সেটা জানা গেল বাসর রাতে, যখন হৈমশ্রী কথা বলতে গেলেন তার স্বামীর সাথে, তখনই ধরা পড়ল আসল সত্যিটা।
কি সত্যি?
হৈমশ্রী বুঝলেন এ কোনো রাজপুত্র নয়, এ তো কথাই বলতে পারে না ঠিক করে, একেবারে নিরক্ষর, একজন সাধারণ কাঠুরে।
ভাবা যায়, রাজকন্যার অবস্থাটা একবার ভাবুন, স্বপ্নভঙ্গ যাকে বলে।
চরম হতাশা, সব স্বপ্ন যেন এক নিমেষে ভেঙে গুড়িয়ে গেল।
এটিকে কুন্তলের রাজা, তার কি অবস্থা?
রাজা তো করলেন মহা সমস্যায়। একদিকে রাজ্যের সম্মান জড়িয়ে বিয়ে হয়ে গেছে, অন্যদিকে আসল যুবরাজ মকরবর্মা যদি জানতে পারেন তাহলে তার রক্ষে নেই, তার ক্রোধ সামলানো মুশকিল হবে।
ঠিক, কি করলেন তিনি?
তিনি খুব গোপনে, মানে রাতের অন্ধকারে কালিদাসকে রাজ্য থেকে বের করে দিলেন, নির্বাসন দিলেন, যাতে কেউ কিছু জানতে না পারে। রাজ্যের সম্মানও বাঁচে, আবার যুবরাজের ক্রোধ থেকেও বাঁচা যায়।
কালিদাসের জন্য এটা তো বিরাট অপমান।
অবশ্যই। এই অপমান, এই অবহেলা কালিদাসের মনে খুব গভীরভাবে দাগ কাটল। ওর ভেতর একটা জেদ তৈরি হল।
কিসের জেদ?
জ্ঞান অর্জন করার জেদ, বিদ্যা লাভ করার তীব্র ইচ্ছা। সে ঠিক করল তাকে শিক্ষিত হতেই হবে। সে বনে বনে ঘুরতে লাগল, দেবদেবীর কাছে, সূর্যদেবের কাছে প্রার্থনা করতে লাগল বিদ্যার জন্য।
শোনা যায় তার প্রার্থনা নাকি সফল হয়েছিল?
হ্যাঁ, লোককথা অনুযায়ী তার এই আকুল প্রার্থনায় দেবী সরস্বতী সন্তুষ্ট হন। তিনি কালিদাসকে দর্শন দেন এবং বর দেন অমর কাব্য প্রতিভার।
দেবী সরস্বতীর বর, তার মানে তো
তার মানে কালিদাসের জীবন বদলে গেল। তিনি এরপর এলেন উজ্জয়িনী নগরীতে, শিপ্রা নদীর তীরে একটা কুটির বানিয়ে থাকতে শুরু করলেন আর শুরু করলেন তার সাহিত্য রচনা।
সেই থেকেই কি মহাকবি কালিদাসের জন্ম?
ঠিক তাই।
তিনি লিখলেন মেঘদূত, কুমারসম্ভব, এরকম সব অসাধারণ কাব্য। মানে তার প্রতিভার স্ফুরণ ঘটল।
কিন্তু তার লেখা লোকর কাছে পৌঁছালো কিভাবে?
একদিন এক মালিনী, মানে যে ফুল বিক্রি করে, তার মাধ্যমে কালিদাসের লেখা মহারানী ভানুমতির হাতে গিয়ে পড়ল।
উজ্জয়িনীর মহারানী?
হ্যাঁ, মহারানী সেই কাব্য পড়ে এত মুগ্ধ হলেন যে তিনি কালিদাসকে মহারাজ বিক্রমাদিত্যের রাজসভায় ডেকে পাঠালেন।
রাজসভায়? কালিদাসের জন্য তো এটা বিরাট সম্মান।
বিরাট সম্মান তো বটেই। রাজসভায় কালিদাস যখন কুমারসম্ভব পাঠ করলেন, সবাই একেবারে স্তব্ধ হয়ে শুনল, মন্ত্রমুগ্ধ যাকে বলে। চারিদিকে তার নাম ছড়িয়ে পড়ল। তিনি হয়ে উঠলেন মহাকবি কালিদাস।
তার খ্যাতি নিশ্চয়ই কুন্তল রাজ্যেও পৌঁছেছিল, হৈমশ্রীর কাছে।
পৌঁছেছিল তো বটেই। দেশ বিদেশে নাম ছড়িয়ে পড়ায় কুন্তল থেকেও আমন্ত্রণ এলো হৈমশ্রীর কাছে উজ্জয়িনীতে আসার জন্য। উনি এলেন।
তারপর দেখা হলো কালিদাসের সাথে।
হ্যাঁ, রাজসভায় বা অন্য কোনো অনুষ্ঠানে কালিদাসের নিজের লেখা কাব্য যখন উনি তার নিজের কণ্ঠে শুনলেন, হৈমশ্রী চিনে ফেললেন তাকে। ওই কণ্ঠ, ওই বলার ভঙ্গি।
চিনতে পারলেন। তারপর?
নিজে থেকে গেলেন দেখা করতে, সঙ্গে সঙ্গে নয়। উনি সেই মালিনীর সাহায্য নিলেন যার মাধ্যমে কালিদাসের কাব্য রানীর কাছে পৌঁছেছিল। সেই মালিনীর সাহায্যেই একদিন কালিদাসের কুটিরে গিয়ে হাজির হলেন।
অবশেষে পুনর্মিলন। কেমন ছিল সেই মুহূর্তটা?
খুব আবেগঘন একটা মুহূর্ত ছিল সেটা। হৈমশ্রী তার আগের ব্যবহারের জন্য, কালিদাসকে চিনতে না পারার জন্য খুব অনুতপ্ত হলেন। তিনি এবার কালিদাসকে গ্রহণ করলেন তার পাণ্ডিত্য, তার প্রতিভার জন্য, অন্তর থেকে।
কালিদাস তিনি কি বললেন?
কালিদাসও তাকে ক্ষমা করে দিলেন। কথা বলতে বলতে কালিদাসের মুখ থেকে হয়তো তার সেই আগের মতোই সরলভাবে কোনো একটা কথা, যেমন ধরুন উট শব্দটা বেরিয়েছিল।
উঠ।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা প্রচলিত কথা আর কি, যে ওই রকম একটা সাধারণ শব্দ শুনে হৈমশ্রীর মনের শেষ দ্বিধাও কেটে গেল। তিনি বুঝলেন ইনি সেই কালিদাস, কিন্তু এখন ইনি মহাকবি। তিনি কালিদাসকে আলিঙ্গন করলেন।
বাহ, খুব সুন্দর পরিণতি।
হ্যাঁ, আর তখন পূর্ব আকাশে শারদ পূর্ণিমার চাঁদ আলো ছড়াচ্ছিল। একটা নতুন শুরু হলো আর কি।
গল্পটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই আবার ফিরব নতুন একটি গল্প নিয়ে। আজ তাহলে আসি, ভালো থাকবেন।